অর্গলা স্তোত্র। ওং মার্কেণ্ডেয় উবাচ। ওং জয়ত্বাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধার্তি বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। মহিষাসুর নিন্নাসী ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ধূম্রনেত্রবধে দেবী ধর্মকামার্থদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। নিশুম্ভ শুম্ভ নিন্নাসী তৈলক্ষ শুভদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বন্দিতাং যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। অচিন্ত্য রূপচরিতে সর্বসত্য বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। নতেভ্যো সর্বদা ভক্তা চাপন্যে দুরিতাপহে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। স্তম্ভব ভক্তিপূর্বং তাং চণ্ডিকে ব্যাধিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। চণ্ডিকে সততং যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেহি সৌভাগ্যমারোগ্যং দেহি দেবী পরম সুখম। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বিদ্দেহি দেবী কল্যাণং বিদ্দেহি বিপুলাং শ্রেয়ম। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বিদ্দেহি দিশতাং নাশং বিদ্দেহি বলমুচ্চৈকে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। সুরাসুর শিররত্ন নিঘণ্ট চরণাম্বুজে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী।
বিদ্যাবন্তং যশবন্তং লক্ষ্মীবঞ্চং মাং কুরু। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেবী প্রচণ্ড দোদণ্ড দৈত্যদর্পনিষূদিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। প্রচণ্ড দৈত্য দর্পঘ্নে চণ্ডিকে প্রণতায় মে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। চতুর্ভুজে চতুর্বক্ত সংস্তুতে পরমেশ্বরী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। কৃষ্ণেন সংস্তুতে দেবী সদা ভক্তা সদাম্বিকে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। হিমাচল সুতনাথ সংস্তুতে পরমেশ্বরী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দানিপতি সদ্ভাব পূজ্যতে পরমেশ্বরী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। দেবী ভক্ত জনোদ্দাম দত্তানন্দ হৃদয় অম্বিকে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ভাজ্যাং মনোরমাং দেহি মনোবৃত্তনুসারিণী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। তারিণী দুর্গা সংসার সাগরস্য চলদ্ভবে। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ইদং স্তোত্রং পঠিতাতু মহাস্তোত্রং পঠেন্নর। সপ্তশক্তি সমারাধ্য বরণাপতি দুর্লভম। ইতি অর্গলা স্তোত্রম সমাপ্তম।